মাত্র 17,000 টাকায় 5 চাল ড্রেসিং টেবিল, মাত্র 40,000 টাকায় রাজকীয় 3 পার্টের আলমারি, 25,000 টাকায় খাট, আকর্ষণীয় লাভ খাট মাত্র 70,000 টাকায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও রাত্রি ফার্নিচার থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি সম্পূর্ণ না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আজকে কিন্তু অনেকগুলো ফার্নিচার নিয়ে কথা বলবো, যেমন গুদাম খাট, পিছনে রয়েছে রাজকীয় খাট, এরপরে বার্মাটিক, সেমি ভিক্টোরিয়া সোফা এবং পাবেন ফুল ভিক্টোরিয়া সোফা, পাবেন 5 চাল বিশিষ্ট ড্রেসিং টেবিল, এরপরে পাবেন কিন্তু 3 পার্টের রাজকীয় গর্জিয়াস একটি আলমারি এবং সম্পূর্ণ কিন্তু খোদাই করা ডিজাইন। তাছাড়া রয়েছে আকর্ষণীয় লাভ খাটের ডিজাইন। তো পাশাপাশি একই লাভ খাট কিন্তু ডাবল লাভ খাট পেয়ে যাবেন, যেটা পছন্দ হয় ওইটাই নিতে পারবেন। তো আমাদের দোকানের লোকেশনটি হলো ঢাকা গুলশান নতুন বাজার, 100 ফিট রাস্তায় কিন্তু আমাদের রাত্রি ফার্নিচারটি অবস্থিত। তো এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে কিন্তু সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং প্রথমে যেই খাটটি দেখতেছেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের সলিড 2 ইঞ্চি কাঠের উপরে তৈরি করা এই খাটটি খুবই আকর্ষণীয় একটি খাট, অনেক আপুদেরও পছন্দ এই খাটটি। তো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এই খাটটির সাইজ হলো 6 ফিট বাই 7 ফিট এবং ডিজাইনটা একবার দেখুন কত চমৎকার ডিজাইন দিয়ে তৈরি করা এই খাটটি। সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করে তারপরে এই ডিজাইনটা তৈরি করা রয়েছে। এই খাটটির প্রাইস পড়বে একদম 25,000 টাকা। পাশাপাশি কিন্তু রয়েছে পিছনে আরও একটি গর্জিয়াস গোলাপ খাটের ডিজাইন। তো এই খাটটি রয়েছে কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা এবং যদি নকশাগুলো দেখুন এবং ছোট পাখা বড় পাখা দোনোটাই কিন্তু সেম পাখা দিয়ে তৈরি করা এই খাটটি 6 ফিট বাই 7 ফিটের। যদি কারো পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং যে কোনো সময় লাইভে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। এবং এই খাটটির প্রাইস পড়বে একদম 35,000 টাকা। পাশাপাশি রয়েছে আরও একটি সেমি ভিক্টোরিয়া সোফা সেট। তো এই সোফা সেটগুলো না দেখালেই নয়, এগুলো হলো আপনাদের পছন্দকীয় রাজকীয় সোফা সেট, অনেক প্রবাসী ভাইদেরও পছন্দ এই সোফাগুলো যারা আমাদের কাছে অর্ডার দিয়ে থাকেন। তো এই সোফা সেটটি হলো 2 2 1-এর তৈরি করা চিটাগং সেগুন কাঠের সোফা। এটার প্রাইস পড়বে একদম 36,000 টাকা, সেমি ভিক্টোরিয়া সোফা সেট। এবং ডিজাইনগুলো একবার দেখেন কত চমৎকার ডিজাইন দিয়ে তৈরি করা। যে কোনো ডিজাইনেরই কিন্তু আমাদের কাছে এই সোফা সেটগুলো নিতে পারবেন। সাথে কিন্তু 30 বছরের গুণের গ্যারান্টি আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং সারা বাংলাদেশের 64টা জেলায় কিন্তু ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি রয়েছে ফুল ভিক্টোরিয়া সোফা। এই সোফা সেটটি হলো 3 2 1 6 সিটের সোফা এবং এটার পায়াটা দেখেন বাঘের মতো একটি পায়া দিয়ে তৈরি করা এবং সম্পূর্ণ সলিড কাঠের উপরে কিন্তু এই ডিজাইনগুলো দেওয়া হয়েছে। তো এই সোফা সেটটির প্রাইস পড়বে একদম 55,000 টাকা। 55,000 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই রাজকীয় সোফা সেটটি নিতে পারবেন। এবং টি টেবিলেও কিন্তু ডিজাইন করা থাকবে, দুইটা সাইড টেবিল, একটি বড় টি টেবিল এবং হাতলগুলো থাকবে পাকা 5 ইঞ্চি কাঠের উপরে এবং সাইডের গাড়িগুলো থাকবে পাকা 2 ইঞ্চি কাঠের উপরে। রয়েছে 5 চাল বিশিষ্ট আরও একটি ড্রেসিং টেবিল। তো এই ড্রেসিং টেবিলটির সাইজ হলো 3.5 ফিট আর উচ্চতা রয়েছে 7.5 ফিট প্লাস। তো এই ড্রেসিং টেবিলটা কিন্তু ভাইরাল একটি ড্রেসিং টেবিল, 5 চাল 5টা চালের মতো দিয়ে তৈরি করা এই ড্রেসিং টেবিলটাতে এবং রয়েছে আকর্ষণীয় কিছু ডিজাইন, যেটাতে রয়েছে টিক্কা পানপাতা, উপরে স্লাইডিং গ্লাস, নিচে এবং তার নিচে একটি ডয়ার, দুইটি মিনি ডয়ার, দুইটি পাল্লা দিয়ে তৈরি করা এবং রয়েছে কিন্তু উপরেও লাইটিংয়ের ব্যবস্থা। তো এই 5 চাল বিশিষ্ট ড্রেসিং টেবিলগুলো যদি আমাদের কাছ থেকে নেন, এটার প্রাইস পড়বে একদম 17,000 টাকা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। তারপরও আসলে 16,000 টাকা পর্যন্ত রাখা যাবে। রয়েছে 3 পার্টের রাজকীয় গর্জিয়াস ডিজাইন দিয়ে তৈরি করা একটি 3 পার্টের আলমারি। আপনারা যদি হালকা ডিজাইন নেন, বেডরুম সেটও ম্যাচিং করে নেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই আলমারিটা কিন্তু ডেলিভারি চলে যাবে, কালারের কাজ চলতেছে। তো আমাদের হাতের ফিনিশিং এবং লেকারের ফিনিশিং কিন্তু খুব বেশি একটা ডিফারেন্স হয় না, ইনশাল্লাহ সেম টু সেম আমরা চেষ্টা করি যে লেকার ফিনিশিং দিয়ে তৈরি করার মতো। তো একবার ডিজাইনটা একবার দেখুন, তিনটা পাল্লাই কত চমৎকার একটি ডিজাইন। তো এই আলমারিটা রয়েছে 6 ফিট বাই উচ্চতায় 7.5 ফিট এবং প্রাইস পড়বে একদম 40,000 টাকা। পাশাপাশি রয়েছে গর্জিয়াস ডিজাইনের একটি লাভ খাট। এই খাটটি যদি আপনারা একবার দেখেন কত চমৎকার, সম্পূর্ণ কিন্তু হাতে নকশা দিয়ে তৈরি করা এবং 6 ফিট এবং উচ্চতায় রয়েছে প্রায় 6 ফিটের কাছাকাছি, 6 ফিট বাই 6 ফিট। এই খাটের ডিজাইনটি খুবই চমৎকার একটি ডিজাইন, সেম পাখা, মাথার সাইড পায়ের সাইড সেম টু সেম, পাকা 3 ইঞ্চি কাঠের উপরে তৈরি করা এই আকর্ষণীয় লাভ খাটটি। তো এই খাটটি যদি নিতে চান, এটার প্রাইস পড়বে একদম 70,000 টাকা। পাশাপাশি কিন্তু আরও একটি লাভ খাট রয়েছে, আমরা একটু দূর থেকে যদি খাটগুলো দেখাই, দেখেন কতটা চমৎকার দেখা যাচ্ছে খাটগুলো। তো দোনোটা খাটই কিন্তু সেম টু সেম একই ডিজাইন, শুধু কিন্তু আপনার একটু নকশাটা ব্যতিক্রম। আপনারা যেরকম ডিজাইন দিয়ে চাবেন আমরা কিন্তু ইনশাল্লাহ সেম টু সেম ওইরকম ডিজাইন দিয়েই তৈরি করে দেওয়ার চেষ্টা করব। এবং এই খাটটিও কিন্তু 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই প্রায় 6 ফিটই একটু কমতি হবে আর কি, মানে খুবই চমৎকার একটি ডিজাইন দিয়ে তৈরি করা এই খাটগুলো।
এবং এটা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, পাকা সলিড 3 ইঞ্চি কাঠের উপরে। তারপরেও কিন্তু রয়েছে দুই পাশে দুইটি ডয়ের, পাল্লা হিসেবে ব্যবহার করতে পারবেন, মোবাইল টোবাইল সব কিছু রাখতে পারবেন, মাঝখানে স্লাইডিং গ্লাস রয়েছে। তো এই আকর্ষণীয় খাটের প্রাইস পড়বে একদম 70,000 টাকা। 70,000 টাকা হলেই চমৎকার ডিজাইনের এই খাটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু পাবেন বার্মাটিক কাঠের খাট, পাবেন wardrobe, dressing table, dining table, যাবতীয় সব ফার্নিচারই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই খাটটির প্রাইস পড়বে একদম 45,000 টাকা, আজীবন পাবেন গ্যারান্টি। এবং পাশাপাশি কিন্তু আরও একটি ওয়ার্ড্রোব দেখতেছেন খাটের ঠিক পিছন সাইডে, এই ওয়ার্ড্রোবটির প্রাইস পড়বে একদম 17,000 টাকা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা। তো পছন্দ হলে আমাদের সাথে আজই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং বার্মাটিক খাটের নিচের ডিজাইনটা যদি একটু দেখাই, কত চমৎকার একটি খাট। বার্নিশের পরে কিন্তু এই খাটগুলোর রূপটাই চেঞ্জ হয়ে যায়। তো ইনশাল্লাহ যদি পছন্দ হয়ে থাকে আমাদের শোরুমটি একবার সরাসরি।